গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর দেখো, সকালবেলায় উঠে আমার ডিউটি হচ্ছে প্রথমে বিছানার চাদরটা ঠিকঠাক করা। আর এই বিছানার চাদরটা কবে থেকে ময়লা হয়ে গেছে আমি কাচতে পারছি না, আর আমার বড় একটু হেল্প করছে না। আর মায়ের কাছে 3-4টা চাদর পাঠানো হয়েছে, মা ওগুলো দিলে এই বিছানার চাদরটা তুলবো। এখন ওই জন্য এখন এটাকেই ব্যবস্থা করে চালাতে হচ্ছে। এটা মানে এক সপ্তাহ বেশি হয়ে গেছে, পেতে রেখেছি। আমার এত হাত পায়ে ব্যথা না, আমি ঠিক করে নাড়াচাড়া করতে পারছি না, তাই হালকা হালকা করেই এখন আমাকে কাজগুলো করতে হচ্ছে সব। আর এই কোল বালিশটার হাল দেখো, লতপাতা হয়ে গেছিলো, মানে নরম হয়ে গেছিলো। এটাকে আমার আবার শক্ত বালিশ ছাড়া ঘুম আসে না, এটাকে দলা করে এরকম করে আটকেছি, এই কোল বালিশটা শেষ করে দিয়েছি একদম। আর এই কোল বালিশটা কি জানো, এটার মধ্যে হচ্ছে শীতকালের ব্ল্যাঙ্কেট আছে, এই খাপটার মধ্যে ভরে দিয়েছি যাতে পায়ে দিয়ে ঘুমাতে পারি। মানে আমাদের এখন বালিশের দরকার, বালিশ কম পড়ে যাচ্ছে। বাবা দেখো ক্যামেরা করতে ব্যস্ত, কিন্তু আমাকে হেল্প করবে না একটু। চলো বিছানাটা তুলে নিই। আর আজকে না আমি শ্বশুরবাড়ি যাবো না, কারণ আজ কালকে রাতের থেকে আমার শরীর খুব খারাপ, মানে হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে, তো যাবো না, আমি এখানেই থাকবো। ওখান থেকে আমার জন্য খাবার পাঠিয়ে দেবে। আমি এখানে কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করবো একা একা। দেখতে থাকো, মজা লাগবে। আমরা আজকে প্রথম এই ইলেকট্রিক কেটলিটা ইউজ করব, মানে এর আগে কোনোদিনও করিনি, বাড়িতে ছিলই না এর আগে। তাই এটা নিয়ে এসেছে আমার বর আমার জন্য, মানে জল গরম, দুধ গরম বা একটু চা টা যদি ভাড়া বাড়িতে খেতে ইচ্ছা করে তার জন্য। তা আজকে এটা চেষ্টা করে দেখবো কি হয়, এটা কি করে করে আমি কিচ্ছু জানি না। কি গো, ও ফুটফুট করছে, মানে গরম হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, এবার আমাদের এখানে কাপ টাপ কিচ্ছু নেই, এই বাটিটায় মেপে জল দেবো, চায়ের জল। কি অবস্থা ভাবো একবার আমাদের, তবু চা খেতেই হবে। আর ট্রাই করে দেখবো আর কি। কি দেবো?
হুম।
এই গরম হয়েছে, মানে হয়েছে আর কি, সরি। আনন্দের চোটে নিজেদের ভাষা বেরিয়ে গেল মুখ দিয়ে, যে গরম হয়েছে। এবার কি করবো, মানে আজকে তোমাদেরকে কি করে কেটলিতে চা, ইলেকট্রিক কেটলিতে চা বানানো সেটা দেখাচ্ছি। মানে আমি তো নিজেও কোনোদিন করিনি, চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আর কি কি রান্না করা যায় যদি জানো একটু কমেন্ট করে বলো তো। চিনিটা দিয়েছি, এবার চিনিটা ভালো করে গুলে যাক আগে। এরকম করে গুলানো যায় গো?
হাতে ছ্যাঁকা ট্যাঁকা যেন না লাগে, ব্যাস।
সে গরম।
মারাত্মক গরম।
স্টার্ট।
আজকে আমি আর আমার বর ব্যাচেলার লাইফ কাটাচ্ছি, মানে হোস্টেল লাইফ। দেখো ছাঁকনি নেই তো এ বাড়িতে, এবার নতুন এটা কিনে এনেছিলাম জল ছাঁকার জন্য, মানে কলের থেকে জল ছেঁকে জল নেবো, সেটাকে আজকে ছাঁকনি হিসাবে ব্যবহার করছি আমি। এটা একদম নতুন, মানে একদিনও জল ছাঁকা হয়নি এতে। কি অবস্থা, ব্যাচেলার ছেলেপেলেরা তো এইভাবেই চা বানিয়ে খায় মনে হয়। হয়ে গেছে চাটা, মানে সেই লেভেলের করা হয়েছে চা, মানে সব খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেল। এটা ঘুটবো ভালো করে, আগে ঘুটে নিতে হয়। ও তুমি বললা জল বেশি, কোথায় জল বেশি? তো এখন মনে হচ্ছে না জল কম হয়েছে।
মেপে দাওনি, এই জন্যই হয়েছে গন্ডগোল।
তুমি বেশি বললা না, তো আরো দিতাম জল। দাও বন্ধ করো এখন,
এর মধ্যে মিশিয়ে দাও।
করে বেশি দিলাম।
ইস, এইসব দিয়ে নাকি চা ছেঁকেছে ও। নতুন চা ছেঁকনি ইন the market guys.
দাঁড়াও, এটাকে ভালো করে এর মধ্যে গুটাতে দাও। দেখো গাইস আমাদের চা হয়ে গেছে। এই যে চা, এইবারে মানে কাপও নেই এখানে, আমাদের কিচ্ছু নেই, মানে কালকেই এই কেটলিটা নিয়ে আসা হয়েছে তো, আর আজকেই করলাম। একটু মুড়ি মুখে নিলাম। চাটা কিন্তু এক ঘর হয়েছে। তুমি কি করো?
ভালো হয়েছে, মিষ্টি শরবত, ভালো চা হয়েছে, সুন্দর চা হয়েছে।
আর মিষ্টি কম হলে বলছো কি যে মিষ্টি কম হয়ে গেছে। আরে আন্দাজ পাইনি না, আর জলটা কম হয়েছে তো ওই জন্য মিষ্টি বেশি হয়েছে। নেক্সট টাইম আর ভালো করে করে খাওয়াবো। চলো দেখাই নি। হ্যাঁ,
খেয়ে নাও।
আমার বর আসছে দেখো আমার জন্য। আমি ভাড়া বাড়িতে রয়েছি বললাম না, আমার শরীরটা ভালো নেই। ওই দেখো ওষুধ, সকালের ওষুধটা আর দুধ হরলিক্স নিয়ে এসছে আমার জন্য।
কত বড় পড়ে যায়,
আমি তোমার ঋণ জীবনেই মেটাতে পারবো না।
সরো, সরো না, পড়ে যাবে।
আরে কোথায় দেখো দেখি, গুলেও নিয়ে এসছো, ভালো করে ছেঁকে ছুকে নিয়ে এসছো তো, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, চারটে বিস্কুট দিয়েছি, দুটো মেরি, দুটো।
আবার ওষুধ টষুধ সব নিয়ে এসছে। তোমরা বলো সত্যি মানে বিরাট পাওনা। আমি না বিয়ের আগে কি শিবরাত্রি করেছিলাম? হ্যাঁ হ্যাঁ করেছিলাম, ওই জন্য একটা ভালো বর পেয়েছি।
হ্যাঁ খাও খাও, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, পরে ভিডিও করো। দাও আমি একটু ধরে দিই, খাও।
এ thank you, my favourite. এটা লাস্টে খাবো তাহলে। আমি না এরকম করেছি, এই জিনিসটা আমার খেতে বেশি ভালো লাগে, ওটাকে আমি সবার শেষে খাই আস্তে আস্তে। এগুলো নিয়ে এসছি, thank you. আমার জন্য বিস্কুট হরলিক্স সব নিয়ে এসছো, তুমি খেয়ে এসছো কিছু?
হ্যাঁ আমি খাবো বাড়িতে গিয়ে।
কি খাবে
রুটি করছে মা।
তুমি? ওষুধগুলো এনে যে উপকার করেছো বাপ্পা।
আমি না কি অবস্থা আমার, দেখো আমি কাউকে কোনো কাজে হেল্প করতে পারছি না। তবে আমি ভগবানের কাছে বলছি যে যাতে সুস্থ হয়ে যায়, আমার বাচ্চাটা পৃথিবীতে সুন্দরভাবে চলে আসুক, তারপর আমি সব কাজ করবো।
কোনোদিনও কাজ করিস না তুই ঠিক মতো।
কি বাড়ির কাজ করি না আমি?
না না, করো করো।
এই মেয়েটা কিরকম
ঠান্ডা হয়ে যায়নি তো?
অনেক গরম, তুমি এটা হাতে করে আনলে কি করে এত গরম?
হাতে করে আমি বাটি ধরে নিয়ে এসেছি, হাতে করে ধরিয়ে নিয়ে আসবো।
বাবারে,
খেয়ে নাও চুপচাপ সবটা।
ভগবান যেন আমাদের মধ্যে ভালোবাসাটা এরকমই রাখে ঠাকুর। তোমরা আশীর্বাদ করে যাতে আমাদের মধ্যে এই বন্ডিংটা থাকে, যাতে একে অপরের অসুবিধায় একে অপরের পাশে থাকতে পারি। তো আজকে সকাল থেকে মানে কালকে রাতের থেকে বলতে পারো আমার শরীরটা একটু গন্ডগোল করছে। আমি বুঝতে পারছি না যে আমার এত পেন কেন হচ্ছে। তো আমি খুব শিগগিরই ডাক্তারের সাথে কথা বলবো যে আমার এই যন্ত্রণার কারণটা কি। আমি অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, সবার কিন্তু এরকম যন্ত্রণা হয় না। মানে আমার এত বেশি যন্ত্রণা হচ্ছে যে আমি উঠতে বসতে পারছি না। তো আজকে সকালবেলায় আমার কি টয়লেটে যাবো যে সেই ক্ষমতাও হচ্ছিল না, সেজন্য আজকে আমি আর শ্বশুরবাড়ির দিকে যাইনি। আজকে এই ভাড়া বাড়িতেই আমি রয়েছি, ওখান থেকে আমাকে খাবার দিয়ে যাচ্ছে। তবে এখনও একটু শরীরটা খারাপ, তবে সকালবেলায় উঠে যেরকম খারাপ লাগছিল ওর থেকে একটু ভালো আছি। তা ভাবছিলাম চলে গেলেই মনে হয় হতো, কষ্ট করে কাটিয়ে দিতে পারতাম দিনটা ওখানেই। যাই হোক, আজকে সারাদিনটা আমি এখানেই থাকবো, এখানেই খাওয়া দাওয়া করছি সব কিছু।
ঠিক করে খাবে, পুরোটা খাবে কিন্তু।
তিনটে রুটি কেউ নিয়ে আসে?
না পুরোটাই ঠিক আছে, তবু পুরোটাই খেতে হবে, পুরোটাই খেতে হবে।
কিছুক্ষণ আগে দুধ হরলিক্স খেলাম, চা খেলাম, মুড়ি খেলাম। আরে বাবা, বেশি খেলে যে ভালো থাকবো তা না, আমার তো একটাতেই পেট ভরে যাবে এখন।
কিন্তু পেটটা তো ভরবে, ভালো থাকা না থাকা পরের কথা। না পুরোটা খেতে হবে। না আমি একটু খাইয়ে দিই, আমার খুব ইচ্ছা একটু খাইয়ে দেবো।
ও এত বড় একটা রুটি দিয়েছে, কি রাক্ষস,
না একটু ভালো করে তরকারি মিশিয়ে দিই।
কি বড় একটা রুটির টুকরো,
আরে বেশি বেশি করে খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, পেটটাও ভরে যাবে।
পুরো অবক্কা
কেন অবস্থা কি আছে?
একবারে।
আমি তো এরকম বড় করেই খাই।
তুমি খেয়ে এসছো?
হ্যাঁ
তুমি খেয়ে এসছো?
হ্যাঁ আমি খেয়ে এসেছি
শিলকুটা এখন তো মিক্সার গ্রাইন্ডার ইউজ করে, শিলকুটা আর ইউজ কেউ করে না।
শিলকুটা।
একবার খাও, একবার না প্লিজ, পেট খারাপ করে যদি আমার দেখা যাচ্ছে না তোমার।
না আমি খেয়ে এসেছি, আমি খেয়ে এসেছি।
একবার না, সত্যি হয়ে যাওয়া।
আমি তোমাকে খাইয়ে দেবো।
আমি এইটুকুটুকু ছিঁড়ে দিচ্ছি, তোমাকে বেশি দিচ্ছি না। কেন?
আরে আমাকে সব খাইয়ে দিচ্ছ তো।
এইটুকু, এটা টুকরো, একটা ছোট্ট টুকরো, এটা হচ্ছে বড় লোকের টুকরো।
আমার ফোনটা না একেবারে মানে কি যে জমছে জানো তো, একেবারে ঘোলাটে হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগেই আর কি তোমাদেরকে বললাম যে শরীরটা মোটামুটি একটু ভালো লাগছে, সকালে একটু খারাপ ছিল, এখন না আবার ভীষণ খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, আমি বসেও থাকতে পারছি না। আমার মাথাটা যেন মনে হচ্ছে, মানে মনে হচ্ছে না এলাকায় ভূমিকম্প হলো যেরকম মাথাটা একটু ঘোরায়, কেমন একটা গা হয়, গাটা কেমন হয়ে যায় ওরকম লাগছে। কেন লাগছে আজকে সকাল থেকে, মানে কালকে রাত থেকে আমার শরীরটা এত গন্ডগোল করছে না, আমি তো স্নান করতে যাবো সেই ভরসাটা পাচ্ছি না, যদি পড়ে যাই খুবই মাথা ঘোরাচ্ছে। আমি আবার তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে তুমি আসো, ও থাকলে তখন আমি স্নানটা করতে যাব, যদি প্রবলেম হয় তাহলে ও সামলাতে পারবে। একা একা স্নান করতে যাওয়ারও ভরসা পাচ্ছি না। প্রেগনেন্সিতে কি মাথা ঘোরায় এই সময় জানি না, সবাই তো বলে শুরুর দিকে মাথা ঘোরায়, আমার এখন মাঝামাঝি সময়ে এসে এত মানে শুরুতে আমি এত কষ্ট পাইনি যতটা আমি এখন কষ্ট পাচ্ছি। তাই একটু শুয়ে রেস্ট করছি, আর ওকে ফোন করলাম ও আসুক, ও আসলে আমি স্নান ধান করতে যাব। একটু জামা ভিজিয়ে এসেছি, ভেবেছিলাম কেচে ফেলবো, আমার দ্বারা আর হবে না, ওটা মনে হয় তোমাদের দাদাভাইকেই কাচতে হবে। এত কেন শরীরটা খারাপ করে যাচ্ছে বুঝতে পারছি না, খুব শিগগিরই ডক্টর দেখাতে হবে আমাকে। তো কিছুক্ষণ আগে স্নান টান করে এসেছে, বেশ অনেকক্ষণই হলো। আর মুখে একটু চিনি দিয়েছি, কারণ সবাই বলে স্নান করার পর ফল খেতে নেই, তাই চিনি ছিল, চিনি খেয়ে একটু নাশপাতি খাচ্ছিলাম। খাওয়া শেষ, তারপর ভাবলাম তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো তোমাদের দাদা এসেছিলো, তারপরে আমি স্নান করলাম, যে জামা কাপড় একটু কাচার ছিল ওগুলো হালকা হালকা আমি আর দুজনে মিলেই কাচলাম, আমি আর ও। তো এখন ও আবার বাড়িতে গেছে আমার জন্য ভাত নিয়ে আসতে, তো খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।